শীতকালে বাজারে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তো তার মধ্যে আমার বেশি ভালো লাগে গাজর। তাই আজকে গাজর দিয়ে গাজরের এই হালুয়া রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শীতকালের এই গাজর দিয়ে গাজরের হালুয়া খেতে বেশি টেস্ট হয়। তাহলে দেখে নিন কিভাবে আজকে গাজরের হালুয়াটা বানাচ্ছি। তবে তার আগে রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গাজরের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। আর গাজরটা ওই যে লম্বা লম্বা অরেঞ্জ কালারের যে গাজরগুলো হয় সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর একটা নিয়েছি গ্রেটার। তারপর গাজরগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গাজরটা গ্রেটারে মিহি করে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই গ্রেটারটা একটু সরু ধরনের নেবেন, তাহলে গাজরগুলো গ্রেট করলে একদম সরু সরু হবে। তো আমি পুরোটা গাজর গ্রেট করে নিয়েছি আর গাজরগুলো একদম মিহি করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপর ঘিটা খুব ভালো করে গরম করে নিলাম। এবার ওই গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে গাজরগুলো ভাজার চেষ্টা করবেন, তাহলে গাজরগুলো নিচে দিয়ে পুড়ে যাবে না। তারপর গাজরগুলো ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি গাজরের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত হালকা করে ভেজে নেব। এবার আমি গাজরের মধ্যে অ্যাড করছি অল্প পরিমাণে লবণ। তারপর গাজরের সঙ্গে মিলিয়ে নিচ্ছি। আর যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে তার স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। তারপর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গাজরের জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর গাজরটা হালকা ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। যদি আপনারা চিনিটা পছন্দ না করেন তাহলে এক্ষেত্রে আপনারা বাতাসাও দিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো হবে। তারপর গাজরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পরে গাজরটা কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করব। গাজর কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থাকতেই জাল করে রাখা এক লিটার লিকুইড দুধ। তারপর গাজরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গাজরের হালুয়ার মধ্যে মিল্ক পাউডার দিতে পারেন। বন্ধুরা, যখন আমার বাড়িতে খুবই মিষ্টি খেতে ইচ্ছা করে তখন কিন্তু আমি বাড়িতেই খুবই কম ঝামেলায় এরকম ধরনের মিষ্টি তৈরি করে নিই। আর ঝটপট তৈরিও হয়ে যায় আর খেতেও খুবই সুস্বাদু হয়। আর নিজের হাতে কিছু বানিয়ে খাওয়া তার মজাটাই কিন্তু আলাদা। যাই হোক, তো গাজরের হালুয়াটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। আর এবার আমি এই গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি আর দিয়ে দেবো কিছুটা আমন্ড কুচি। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। তারপর খুব ভালো করে মিলিয়ে নিলাম। আর এই হালুয়ার মধ্যে একটু ড্রাই ফ্রুটস দিলে খেতে খুবই ভালো লাগে। এবার এই হালুয়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচ গুঁড়ো। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো না থাকে তাহলে গোটা এলাচই দিয়ে দিতে পারেন। তারপর খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি।
বন্ধুরা, গাজরের হালুয়াটা এখনও অনেকটাই জল জল আছে, তার জন্য আমি আরও কিছুটা পরিমাণে টানিয়ে নেব। আর এই হালুয়াটা একদম শুকনো শুকনো করে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর দেখুন, দুধ যেটা দিয়েছিলাম সেটা কিন্তু দানা দানা হয়ে গেছে, আর এই দানা দানাটা মুখে পড়লেই বেশি ভালো লাগবে। বন্ধুরা, গাজরের হালুয়াটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপর একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আমার বাবান তো বলেই দিয়েছিল, মা আমার জন্য কিন্তু একটু বেশি করে রেখে দেবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।